হ্যালো এভরিওয়ান, তো আমি তো বলেছিলাম যে আজকে এসেছি হচ্ছে আমরা সংসদের সামনে, আমি, স্বপ্ন আপু, ভাইয়া। তা এখন স্বপ্ন আপু, তোমরা তো জানোই সবসময় গান, কিছু গান উপহার দেয় তোমাদেরকে। তো অ্যাজ ইউজুয়াল আজকেও তার ব্যতিক্রম হবে না।
সে যদি বলে মোরার সাথে, তখন গান শুনতে।
আচ্ছা, আপনি দুই লাইন তাড়াতাড়ি করে ফেলেন। ঠিক আছে, দুই লাইন গান শুনে ফেলেন।
আমার মোহন না চায় এ ঘর বাঁধিন কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিন কিশোরী, চলো না উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিন কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিন কিশোরী, চলো না উদাসী, চলো না উদাসী।
শেষ।
বন্ধুর বাড়ি চলানি কয়তন আমার বাড়ি আসে রে, আহাদার ফুরাইলে রয় না খোয়ারে, খায়ার বাক বাক করে কিশোরী, চলো না উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিনু কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিনু কিশোরী, চলো না ওই উদাসী, চলো না ওই উদাসী,
Wow.
চলো না ওই উদাসী।
Wow, that was really really good. আর একটা কথা বলতে ভুলে গেছি।